এখন বাজে সাড়ে পাঁচটা, চলো সূর্য দর্শন করে আসি। ওই দেখো, ওই পাহাড়ের উপর থেকে সূর্য উদয় হবে। পুরো শীতকালটা কিন্তু আমি আগে উঠেছি, উনি অনেক দেরিতে উঠতেন। এই লাস্ট দুদিন হয় উনি এখন আগে আগে উঠছেন। একটা স্নিগ্ধ পরিবেশ, সূর্যদেবের আশীর্বাদ নিয়ে চলো আজকের দিনটা শুরু করি, কেননা সবার জীবনে আমাদের শক্তির দরকার, আর সেটা পাওয়ার জন্য ঘুম থেকে উঠে সূর্য দর্শনটা একদম মাস্ট। আর এখন চলছে ছোটো মেয়ের টিফিন প্যাক। দুটো দুটো পাটিসাপটা দিয়েছি, দু পিসের মতন অ্যাপেল আর চারটে ব্রেড আর চারটে ছোটো ছোটো টুকরো ব্রেড অ্যান্ড অমলেট। পুরো কোশ্চেন মার্ক, কত প্ল্যান করে ওকে আমি টিফিন দিই, কিন্তু পুরো কোশ্চেন মার্ক যে ও খেয়ে আসবে কিনা। যদি খেয়ে আসে ওর পেপা পেগো হ্যাপি থাকবে, ওর মাও হ্যাপি হবে। আর এদিকে মিলেট বসে গেছে, ওদের পাপা মিলেট খায় সকালে ব্রেকফাস্ট, সেটারই সিটি চলছে। সকালে তোমাদের ভালো করে গুড মর্নিং উইশ করতে পারিনি, কেননা যেটা হয় খুব ব্যস্ত থাকি, সবাই ব্যস্ত থাকে, মানে ওই সময় আমরা দুর্গা মায়ের রোলটা প্লে করি, মানে দশ হাত নেই কিন্তু দশ হাতের কাজ আমরা দু হাত দিয়ে করি। আমার মনে হয় আমাদের মতন মারা সবাই এই সকালবেলাটুকু দুর্গা মা হয়ে যায়। তাই চলো আজকে একটা মিষ্টি ঠান্ডা সকাল দিয়ে শুরু করছি দিনটা। আর আমার সঙ্গে সারাদিন থাকো, অনেক কিছু দেখার আছে, তোমাদেরকে নিয়ে যাব, তোমরাও দেখো আমরাও দেখবো। চলো। সামাজিক ন্যায় বিচার, সোশ্যাল জাস্টিস হলো এমন একটা ধারণা যেখানে সমাজের সকল মানুষের সমান অধিকার ও সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়ে থাকে। এর মূল লক্ষ্য হলো বৈষম্য দূর করে একটা ন্যায্য ও সাম্যপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করা। আর এটা পালিত হয় প্রতি বছর বিশে ফেব্রুয়ারি। আর এই দিনটার উপলক্ষে আজকে টোয়েন্টি ফিফথ ফেব্রুয়ারি একটা পোস্টার কম্পিটিশান কন্ডাক্ট করেছে করা হয়েছে, যেখানে কলেজ গোয়িং স্টুডেন্টসরা ওদের আর্ট স্কিল দিয়ে এই সোশ্যাল জাস্টিসকে রিপ্রেজেন্ট করেছে। তারই এই পোস্টার। অনেকক্ষণ ধরে ঘুরছি, পেয়ে গেছে খিদে। আর এখানে চলছে ফুড ফেস্টিভ্যাল। চলো let's enjoy and test করে দেখি ওরা কি কি নিয়ে এসছে আর কি কি পাওয়া যাচ্ছে। একটু করে খাবো আর একটু নিয়ে যাবো ঘরের জন্য। Let's enjoy.
ঘরে আসতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, তাই এখন ঘরে ফিরে চলছে দুপুরের লাঞ্চের প্রস্তুতি। সকালে ডাল সবজি করে গেছিলাম, এখন চলছে মাছ ভাজা, মাছের ঝোল করে নেব। ভিডিওটা এখানেই শেষ করব। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না কিন্তু। তোমাদের কমেন্টের আশায় থাকবো। আর কেমন হচ্ছে জানিও। আর সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না ফুড ফেস্টিভ্যালে আমি কি খেয়েছি। আমি আর আরেকজন মহিলা মিলে খেয়েছি নেপালি রুটি আর চাটনি, টেস্টি ছিল। আর বাচ্চাদের জন্য আও ড্রিঙ্কসও খেয়েছি। আর বাচ্চাদের জন্য এনেছি পকোড়া, মানে ব্রেড পকোড়া, চিকেন পকোড়া, পিঠা যেটাকে বলে রাইস পিঠা, তারপরে একটু মুড়ি, ঝালমুড়ির মতন। ওরাও এনজয় করেছে, কিন্তু স্পাইসি ছিল।